দীঘার এখান থেকে হাঁটতে হাঁটতে আজকে আমরা চলে যাব মোহনাতে।
এটা বারোশো টাকা এক কিলো সাইজটা।
এটা বারোশো টাকা করে।
হ্যাঁ, এক কিলো।
এগুলো এক একটা ওয়েট কতখানি আছে?
এগুলো আটশো নশো গ্রাম হবে, ওটা হাজার টাকা।
আচ্ছা, মানে আড়াইশো গ্রাম করে, তাই?
আড়াইশো গ্রাম সাইজ, আড়াইশো গ্রাম সাইজের দাম চলে আসছে আপনার। এটা আছে আমাদের লাল কাঁকড়া, যেগুলো আমরা সবাই বলি লাল কাঁকড়া খাই, এগুলো দুশো টাকা।
আচ্ছা
একদম কম রেট নিতে হলে আপনাকে মিনিমাম দুশো টাকা কেজি, এক কেজি।
আচ্ছা, সেগুলো কোন মাছ দাদা?
আমুদি মাছ হবে, কুচো চিংড়ি হবে।
তো দাদা এটা ওয়েট কতখানি হবে? তো
ওয়েট এক কিলো আটশো মতন ওজন।
মোহনাতে কিন্তু বোটিং রাইড চালু হয়ে গেছে। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজ নতুন ব্লগে আজকে তোমাদেরকে এই দীঘাতে স্বাগত জানাই। আজ দু হাজার চব্বিশ আছে, আজকে উনত্রিশ তারিখ। আজ আমরা চলে এসেছি আজকে দীঘার একদম ওল্ড দীঘাতে। আর ওল্ড দীঘার এখান থেকে হাঁটতে হাঁটতে আজকে আমরা চলে যাব মোহনাতে। আর একদম পুরো দেখো সাইড থেকে পার আছে, এই সাইডে সি বিচের পার থেকে আজকে আমরা হাঁটতে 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 গিয়ে পৌঁছে যাব আজ মোহনাতে এই সকাল সকাল তোমাদের কিনে। এখন বাজে ঠিক সকাল ছটা। তো বন্ধুরা, আমরা কিন্তু মোহনার একদম পুরো পার্ক থেকে আসি, মানে সি হকের বিশ্ব বাংলার যে পার্ক আছে সেই পার্কের কিন্তু গালাগোয়া একদম কিন্তু হেঁটে হেঁটে আসছি, যেটা ফুটপাথটা যেটা করেছে। আর এখান থেকে কিন্তু মোহনা কিন্তু যেতে হবে। তাহলে চলো একটুখানি এই জায়গাটা দেখার কি জায়গাটা আছে, বাট আমি জানি না, আমি এসেছি অনেক দিন পর। আর এখানে একটু চলো, এখানে দেখিনি। দেখো এখানে উঠতে হচ্ছে ওপরে, এখানে জানি না কি আছে, কিন্তু দেখতে হবে কি আছে। ওয়াও, ফটো তোলার জন্য দুর্ধর্ষ জায়গা করেছে এখানে, ফটো তোলার জন্য দুর্ধর্ষ জায়গা করেছে এই মোহনার এই যে গালাগাওয়া যে জায়গাটার সময়। তো বন্ধুরা পৌঁছে গেলাম দীঘার মোহনাতে। আর এবারে দেখে নেবো যে দীঘার মোহনা বাজারের কি সিচুয়েশান। আর এখানে দেখো ঢোকাতে দেখো এখানে একদম পুরো পার্কিং এরিয়া আছে, আর এখানে টোটো স্ট্যান্ড আছে, আর এদিকে গাড়ি রাখারও পার্কিং আছে, দেখতে পাচ্ছ হচ্ছে গাড়ি রাখার পার্কিং। আর এদিকে মাছের আড়তের মানে এক একটা গাড়ি আছে বড় বড়, দেখ এইখানে।
থেকে তোমরা দীঘা চলে যাবে, সেখান থেকে দীঘার ভাড়া ভাড়া নেবে এক একজনের কুড়ি টাকা করে। আর তারপরে হচ্ছে ওখান থেকে তোমরা যারা নিউ দীঘা যারা থাকতে চাও তারা ওখান থেকে অটো বা টোটো ধরবে, ভাড়া বাবদ কুড়ি টাকা করে নেবে। তো এই চলে এলো দীঘার বাজার, মাছের বাজার। দেখতে পাচ্ছ পুরো গাড়িতে ভর্তি। আর এখানে আছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, আর এখানে হচ্ছে পার্সেল করার জায়গা, হচ্ছে পার্সেল। আর এদিকে মাছ তো অবশ্যই আছে, তো পার্সেল এখান থেকে মাছ চালু। তো ইলিশ তো আছেই। আগের বারে যখন এসছিলাম দু হাজার তেইশের দিকে এই দীঘার মোহনায়, তখন দেখতে পাচ্ছিলাম যে প্রচণ্ড পরিমাণে ভিড়। তখন কিন্তু এই দাদারই কিন্তু দোকানে কিন্তু আমরা এসছিলাম। এই দাদাই কিন্তু তখন দেখিয়েছিল মাছ প্রথমত। দেখবে এই দাদাকে দেখতে পারলে দেখবে চিনতে পারবে তোমরা। দাদা এখন মাছ কত করে যাচ্ছে এখন ইলিশ?
এখন ইলিশ যাচ্ছে বিভিন্ন রকমের রয়েছে, একটা আছে সাড়ে চারশো টাকা, আরেকটা আছে সাড়ে চারশো টাকা, যেটা দুশো আড়াইশো গ্রাম সাইজ আছে।
আচ্ছা, কোনটা সাড়ে চারশো টাকা করে? আচ্ছা, তো বন্ধুরা এটা সাড়ে চারশো করে যাচ্ছে, এটা এখন দুশো আড়াইশো গ্রামের মতো আছে।
এই ওটা
এখানে কি এক কেজি দুশো না তিনশো?
এক কিলো সাইজ, এক কিলো নশো সাড়ে নশো এরকম। এটা আছে বারোশো সাড়ে এগারোশো টাকা দেওয়া যাচ্ছে।
আচ্ছা, বারোশো সাড়ে এগারো,
আর এটা আছে আটশো টাকা বিক্রি করছে, প্রায় পাঁচশো ছশো ওজন।
এটা আটশো টাকা কেজি, তাই তো? পাঁচশো ছশো গ্রাম। আর চিংড়ি কত করে যাচ্ছে তো?
চিংড়ি এটা দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। আর কাঁকড়া?
কাঁকড়া আছে দুশো টাকা কিলো।
কাঁকড়া আছে দুশো টাকা কিলো।
আর এখানে ভেটকি আছে, ভোলা মধু ভোলা আছে, আর এটা আছে ভোলা ভেটকি, ওটা আছে ছেলে ভেটকি,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কীরকম আছে দাদা?
এটা আছে পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো। তো দাদার কাছে তো জেনে নিলাম। আর এদিকে কিন্তু দেখো এখানে কিন্তু শুটকি মাছও কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছি কাঁকড়া তো আর সবই তো আছে। চলো একটুখানি দেখে নিই। তো বন্ধুরা এবারে চলে এলাম শুটকি মাছের দিকে। তো চলো দাদার সাথে একটুখানি কথা বলে নেবো শুটকি মাছ কোনটা কীরকম দাম থেকে চলো। আর যারা যারা শুটকি খেতে পছন্দ খুব ভালোবাসে জেনে অবশ্যই কিন্তু এই ভিডিওটা। দাদা নমস্কার।
নমস্কার।
তো দাদা দেখতে পাচ্ছি এখানে শুটকি মাছ তো বিভিন্ন ধরনের আছে।
একদম।
তো আপনারা এখানে বসছেন কটা থেকে?
আমাদের দোকান খুলে যায় এখন পাঁচটার সময়, পাঁচটার সময় দোকান খোলা হয়।
আচ্ছা, আর আপনি কটা অবধি থাকেন তো?
আর এখন তো লোকজন একটু কম আছে, তার জন্য বারোটা একটা দুটা, না হলে সন্ধ্যা আটটা পর্যন্ত চলে।
আচ্ছা
লোকজন যখন বেশি থাকে তখন সন্ধ্যা আটটা অবধি চলে।
আচ্ছা, তাহলে চলো বন্ধুরা এবারে জেনে নিই শুটকি মাছ কত থেকে শুরু হচ্ছে দাম। একদম লোয়েস্ট প্রাইস থেকে চালু করবো আর একদম শেষ প্রাইস অবধি দেখবো আমরা। তো দাদা সব থেকে কম কত থেকে চালু আছে?
সব থেকে কম এবার এটা একশো গ্রাম হিসেবে নিলে যে রেটটা আছে, কেজি হিসেবে
মানে রেট চিপ রেটে, একদম চিপ রেটে কোন মাছ আপনাদের শুটকি মাছ থেকে চালু আছে?
একদম কম রেট নিতে হলে আপনাকে মিনিমাম দুশো টাকা কেজি, এক কেজি।
আচ্ছা, সেগুলো কোন মাছ দাদা?
আমুদি মাছ হবে, কুচো চিংড়ি হবে, আর পাঁচ মিশালি মাছ হবে।
পাঁচ মিশালি কোনটা বলছেন?
এই যে পাঁচ মিশালি সব রকমের মাছ আছে এর মধ্যে।
আচ্ছা,
দুশো টাকা থেকে শুরু এগুলো কেজি।
আচ্ছা।
এবার মাছ কোয়ালিটি অনুযায়ী দাম হয়, এটার একটা ব্যাপার থাকে যে মাছের কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন ওই যে কাচকি মাছটা দেখেন একটু, এই কাচকি মাছ, হ্যাঁ, এ হচ্ছে একদম সুপার কোয়ালিটির মাছ, তার জন্য এটা একটু দামে বেশি থাকে।
এইটা তো? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে এটা?
যেমন মাছ অনুপাতে দাম। এখন বর্তমান ওটা যাচ্ছে একশো গ্রাম নিলে ষাট টাকা, দুশো গ্রামে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে দেখতে পাচ্ছি আরো দেখছি মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি মাছ দাদা এগুলো?
ওটা ফেসা মাছ দাদা,
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
ওটা যাচ্ছে দাদা আড়াইশো টাকা কেজি।
আচ্ছা
এবার একশো হিসাবে নিলে তিরিশ টাকা, কেজি হিসেবে নিলে দামটা একটু কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, লোটে শুটকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লোটে এগুলো সবই লোটে শুটকি।
আচ্ছা,
আরো কিছু ভেতরে আছে, সব বাইরে রাখা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো একদম ভালো ভালো মাছ, দামের মাছ, ওগুলো একটু ভেতরে রাখতে হয়, যত্ন করে রাখতে হয়। তো এগুলো একটু দামে কম আসবে, এগুলো এই দুশো টাকা কেজি আসবে, এগুলো দুশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম।
আচ্ছা, এইগুলো কিরকম দাম থেকে চালু আছে? আচ্ছা আচ্ছা
আবার এর থেকে একদম ভালো নিলে বা গঙ্গাসাগরে, গঙ্গাসাগরের মাছটা এখানে কোনো দোকানদার রাখে না, শুধু আমিই রাখি গঙ্গাসাগরের মাছটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
গঙ্গাসাগরের মাছটা সব থেকে ভালো হয়।
আচ্ছা, চিংড়ি শুটকি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ,
এই চিংড়ি শুটকি এগুলো কি দাম আছে?
এগুলো আছে দাদা তিনশো টাকা কেজি।
আচ্ছা, এই চিংড়ি শুটকি,
মানে বর্তমানে এখন মাছ নেই বলে একটু দামে বাড়া আছে, না হলে একটু দাম কমে যায়।
হ্যাঁ আপনাদের তো কত মাস তো আবার বন্ধ থাকবে তো, তিন মাসের জন্য নাকি?
হ্যাঁ, দু মাস বন্ধ থাকে, দু মাস বন্ধ থাকে,
মার্চ মাস থেকে চালু হবে নাকি?
মার্চ মাস হাফ থেকে, মানে আমাদের এখানে বাংলা মাসে বৈশাখ জ্যৈষ্ঠ দু মাস বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু মাছের ডিম ছাড়ে তাই তো, ওই সময় পুরোপুরি ট্রলারদেরও যাওয়া বন্ধ, আর এখানে টোটাল পুরো ঠান্ডা একদম।
ডিম তাই একদম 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 কোনো মাছ ধরাই বন্ধ থাকে পুরো।
আচ্ছা, আপনাদের এখানে নোনা ইলিশ দেখতে পাচ্ছি, নোনা ইলিশের প্রাইস?
হ্যাঁ, নোনা ইলিশ, এই যে বড় সাইজের নোনা ইলিশ, কিন্তু এগুলো হচ্ছে পদ্মার মাছ, একদম পেট চড়া হবে।
আচ্ছা দাদা একটু তুলে দেখাতে পারবেন দাদা?
কিন্তু পদ্মার মাছের একটা ব্যাপার থাকে যে পেট চড়া মাছগুলো নোনা ইলিশের ওগুলো টেস্ট বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা একটু জাস্ট একটু তুলে দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
তো দাদা এটা সাইজ কত, মানে ওয়েট কতখানি হবে তো?
ওয়েট এক কিলো আটশো মতন ওজন হবে।
আচ্ছা, এটা এতদিন ধরে তো ছিল তো, মানে হিসাবে তো নোনা ইলিশ অনেকদিন ধরে রাখতে হয়,
হ্যাঁ, মিনিমাম দু বছর থাকে এগুলো, নষ্ট হয় না।
মিনিমাম দু বছর, মানে সেই টেস্ট।
হ্যাঁ, মিনিমাম দু বছর রাখা যায়। কিন্তু হ্যাঁ, রাখার একটা সিস্টেম থাকে, এগুলো এমনি ফ্রিজেও রাখা যায় না বা রোদেও দেওয়া যায় না।
আচ্ছা,
এগুলো শুধু লবণের মধ্যে কৌটোতে রাখতে পারবেন মিনিমাম দুটা বছর, মাঝের মধ্যে লবণ চেঞ্জ।
ওটা মানে ওই কাঁচের কাঁচের বয়ন হলে আরো বেশি ভালো হয় নাকি?
আগে হ্যাঁ হ্যাঁ, কাঁচ হোক প্লাস্টিক হোক কোনো সমস্যা নেই, কিন্তু কৌটোর মধ্যে রাখতে হয় লবণ দিয়ে।
কাঁচের বয়ন হলে বেশি ভালো। আচ্ছা
এর জীবনটা হচ্ছে লবণ, লবণ যতদিন থাকবে মাছ ততদিন থাকবে। এটা আমরা কি করি, মাঝের মধ্যে লবণটাকে চেঞ্জ করে দিই, আবার নতুন লবণ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কতদিন পর পর দিতে সুবিধা?
আমরা দিই তিন মাস অন্তর অন্তর,
তিন মাস অন্তর অন্তর, তাই তো? তাহলে মাছ আরো ভালো থাকে।
কিন্তু আমরা আমাদের কাছে তো এতদিন মাছ থাকে না, আমাদের কাছে হাইয়েস্ট হলো দু মাস থাকে।
আচ্ছা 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 দাদা,
কিন্তু একে রেডি করতে টাইম যায় এক মাস, এক মাস আমাদের কাছে থাকে বিক্রির জন্য।
আচ্ছা।
নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার।
বলছি আমরা চলে এলাম আজ আদি মায়ের আদি মায়ের কালী ফিশ স্টল।
আদিমা লাইকারি ফিশ।
আচ্ছা দাদা, আপনাদের এখানে দেখতে পাচ্ছি মাছ তো পুরো ভরপুর। তো মাছ আপনাদের এখানে ইলিশ সবার আগে বাঙালির যেটা পছন্দ হচ্ছে ইলিশ। ইলিশ কত থেকে শুরু আছে আপনাদের?
ইলিশ দু হাজার টাকা থেকে দু হাজার টাকা থেকে ছশো টাকা পর্যন্ত।
আচ্ছা, কোন মাছ দু হাজার টাকা থেকে শুরু বলছে?
দু হাজার টাকার মাছটা আপনার দেড় কিলো থেকে দু কিলো সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা, এখানে কি আছে আপাতত?
এখানে ছোট আছে একটু, এখানে সেরকম নেই।
আচ্ছা আচ্ছা, এখানে শুরু কত থেকে আছে?
এখানে এটা বারোশো টাকা এক কিলো সাইজটা।
এটা বারোশো টাকা করে।
হ্যাঁ, এক কিলো।
এখানে এক একটা ওয়েট কতখানি আছে? এক কিলো। আর এইগুলো?
এগুলো আটশো নশো গ্রাম হবে, ওটা হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর ওটা আছে দেড় কিলোর উপরে, ওটা আছে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওপাশে আছে এক কিলো তিনশো চারশো মাছ।
আচ্ছা, এইগুলো সব কোথাকার ইলিশ?
এই আমাদের দীঘার।
আপনাদের দীঘার।
এই
মানে মন চাইছে দীঘাতে আসে, আর এসে কিন্তু দীঘাতে এসে মাছ নিয়ে যাওয়া।
হ্যাঁ,
আর এখানে বলছে বলে যে অনেক সময় আপনাদের মুখ থেকে শুনি যে কাঁচা ইলিশ, তো কাঁচা ইলিশের ব্যাপারটা কি?
কাঁচা ইলিশ বলতে ট্রলার থেকে যেটা ডাইরেক্ট আসে বরফ দিয়ে, সেটাকে বলে কাঁচা ইলিশ।
আচ্ছা
আর যেটা ফ্রিজিং হয়ে থাকে ওটাকে বলে স্টোরের ইলিশ। মানে হ্যাঁ, যেটা আমাদের বাংলাদেশের মাছও এখানে আসছে, কিন্তু ওটা ফ্রিজিং মাল, ওটা কাঁচা মাল পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, পমপ্লেট মাছের এটা দুশো গ্রাম সাইজ, এটাকে বলে চাইনিজ পমপ্লেট।
আর এখানে পমফ্রেট মাছ আপনাদের কত থেকে চালু আছে?
এর দাম আছে আপনার সাড়ে সাতশো টাকা কিলো।
আচ্ছা
আর ওই সাইজের যদি সিলভার পমপ্লেট হয় তাহলে সিলভার পমপ্লেটের দাম হবে আপনার আটশো সাড়ে আটশো টাকা কিলো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর এখানে কাঁকড়া দেখতে পাচ্ছি দাদা।
হ্যাঁ, কাঁকড়া দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা।
দাঁড়ান দাঁড়ান একটু ধরুন। এই সামনে যেটা
বড় কি নিবে একটা? এই ভাই বড় নিবে?
আপনি বলুন দাদা, এই কাঁকড়া এই কাঁকড়া কত করে?
হ্যাঁ, এই কাঁকড়াটা সাড়ে তিনশো টাকা, এটা দুশো টাকা, এটা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ব্লু ক্র্যাব পাওয়া যায়, ওই ব্লু ক্র্যাবটা ওটা
আচ্ছা
ছশো টাকা। সেটা আমার দোকানে এখনো নেই,
ছশো টাকা কিলো আছে।
আচ্ছা, আপনার দোকানে।
এখন দোকানে আমার নেই।
আচ্ছা, সেখানে একটা সাইজ কিরকম হয়?
সেটা পাঁচশো গ্রাম, ছশো গ্রাম, সাতশো গ্রাম একটা একটা ওয়েট থাকে, বুঝলেন তো?
মানে চিতা বলতে গেলে।
হ্যাঁ, সেটা আর চেতার মতো না দেখ,
আচ্ছা দাদা, এগুলো কি, এখানে কি মাছ আছে দাদা?
এগুলো ভেটকি, সমুদ্রের সমুদ্রের তেলে ভেটকি।
এটা আপনার কই ভেটকি আছে,
আচ্ছা আচ্ছা, এইগুলো কিরকম প্রাইস আছে আর কত ওয়েট আছে?
দেখে ভেটকি বলে।
এগুলো আছে এক একটা ছ কিলো, পাঁচ কিলো, চার কিলো, তিন কিলো। এর প্রাইস আছে আপনার পাঁচশো টাকা করে কিলো।
আচ্ছা, দেখতে পাচ্ছি দাদা কোনো অক্টোপাস আছে,
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
এখানে প্রাইস কত আছে দাদা?
এটা কিলো হিসাবে নিলে আপনার ছশো টাকা কিলো, পিস হিসাবে এটা পাঁচশো টাকা মতন পড়ে যাবে।
আচ্ছা, আপনাদের এখানে বস সকাল কটা থেকে বসেন আপনি কটা অবধি?
আর পাঁচটা থেকে, সকাল পাঁচটা থেকে মোটামুটি বারোটা পর্যন্ত মার্কেট চলে, তারপরে এমনি মাছ থাকে আমাদের সারাদিন চব্বিশ ঘন্টা মাছ দেওয়া যায়।
দীঘা সমুদ্র
তোমাদেরকে দেখেছিলাম ওদিক দিয়ে এন্ট্রি করতে, এখনো কিন্তু অনেক মাছ বাজার আছে, আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু ঘুরে দেখাবো। আর ওই দিকটাও কিন্তু যাবো কিছুক্ষণ পর। আর এখানে দেখে নাও, এখানে প্যাকিং, প্যাকিং এর যে সুযোগ সুবিধা কত থেকে শুরু, অনেক সময় অনেক মাছের বাজারে যারা আছে তারা কিন্তু প্যাকিং এর জন্য করে দেয়। তার সাথে কিন্তু আমি কিন্তু তোমাদেরকে কিন্তু সরাসরি কিন্তু নিয়ে চলে এসেছি, আর যেখানে প্যাকিং কোথা থেকে চালু করে। চলো দু একটা দোকান আমি তোমাদের কাছে তুলে ধরি, আর দাদার পরিচয়টা একটু আমরা জেনে নেব। দাদা আপনার নাম?
সুকুমার সামন্ত।
আচ্ছা, আপনারা এমনি সকাল কটা থেকে বসেন
আমরা সাড়ে পাঁচটা থেকে বসি,
আর কটা অবধি থাকেন?
সারাদিন থাকি।
সারাদিনই থাকেন, মানে যতক্ষণ মাছ বাজার চলছে ততক্ষণই থাকেন।
হ্যাঁ, ততক্ষণ থাকি।
আচ্ছা, এমনি আপনাদের এখানে শুরু কত থেকে আছে প্যাকিং?
ষাট টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, কত কেজির মতন মাছ ধরে ওতে?
ওটা হচ্ছে ওই পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। একটু স্যাম্পেল একটু কাইন্ডলি একটু দেখাবেন বন্ধুরা, দেখে নাও। এই হচ্ছে ষাট টাকা। ভেতরটা একটু খুলে দেখাবো। বরফ টরফ সব কি এর মধ্যেই দিয়ে দেবেন আপনারা?
বরফটা আলাদা দেওয়া হয়, বরফ দিয়ে ওটা বরফ দিয়ে আশি টাকা পড়ছে।
আচ্ছা, এগুলো চার্জেবল কি আছে? বরফ দিয়ে টোটাল কত? বরফ দিয়ে আশি টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম তিন কেজি থেকে আপনি একটুখানি কাইন্ডলি দেখান, তিন কেজি পাঁচ কেজি। দাদা এটা কত কেজি পার্সেল?
এটা তিন কিলো পার্সেল।
তিন কেজি পার্সেল। দাদা এটা প্রাইস কত আছে?
এটা পুরনো করতে গেলে আড়াইশো টাকা পড়ছে, আর বরফ যে যেরকম নিচ্ছে সেইভাবেই হচ্ছে। বরফ যদি বেশি কেউ নিয়ে থাকে তখন দুশো আশি টাকা টাকা পড়ে যাচ্ছে।
আচ্ছা, ভেতরটা একটু খুলে দেখো। তো মাছের তো একটা তো সাইজ।
খালি নিলে খালি খালি নিলে একশো আশি টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা দাদা, মাছের তো একটা সাইজ, সাইজের উপর ডিপেন্ড হয়।
হুম
ধরুন কাঁকড়া নিল আর ধরুন ভেটকি নিল, অনেক সময় কাঁকড়ার সময় অনেক কিছু অনেক মাছ কিন্তু সেটেল খায় না, কারণ কাঁকড়ার কিন্তু অনেক সময় জল গড়ায়।
হুম
তো তার জন্য পরিপ্রেক্ষিতে কি করা উচিত?
ওগুলো তার ভিতরে আমরা ক্যারি পেপার দিয়ে দিচ্ছি, ক্যারি পেপার দিয়ে প্যাকিং করছি, সেটা হচ্ছে সেফটি থাকে দুদিন ধরে।
আচ্ছা, সেটার জন্য সেফটি থাকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার পাঁচ কেজির একটা পার্সেল দেখো। তো বন্ধুরা দেখে নাও, এটা দাদা প্রাইস কত আছে দাদা?
তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা। বরফ দিয়ে না শুধু না
বরফ দিয়ে অল কমপ্লিট।
বরফ দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা দাদা, অনেকজন যারা আসে ধরুন কলকাতা থেকে যারা ধরুন এলো, সে তো একদিনের জন্য যখন চলে যায়, কিন্তু যারা ধরুন আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা যারা থাকে জার্নি যাদের করে, তারা যদি এখান থেকে শুধু ঘুরে নেয় তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হুম হুম
পার্সেলটা তাদের জন্য কি বন্দোবস্ত আছে? সেম পার্সেল না একটু অন্য ধরনের হয়?
যখন ও অন্য ধরনেরও হয়, ওটা যে যেটা বেশি বরফ দিয়ে একটু মাছ কম নিলে, বরফটা বেশি নিলে এখন তিন চার দিন থেকে যাবে।
আচ্ছা, কেন বাহাত্তর ঘন্টা বরফ তো গলবে। আচ্ছা, ও
যারা অনেকে আবার এক প্লেট দু প্লেট বরফ দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
যারা কমে করতে চাইছে এই বাক্স আড়াইশো টাকায়ও করে দেওয়া যাচ্ছে।
তো বন্ধুরা চলে এলাম মা শ্যামকালী ফিশ স্টলে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক দেখছি ইলিশ কিন্তু ভর্তি আছে। আর চট করে চলে এসো, কারণ কিছুদিন পরে কিন্তু সব কিন্তু মাছ কিন্তু আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো চলো একটু ভাইয়ের সাথে একটু কথা বলে নি।
টাটকা তাজা, টাটকা তাজা, টাটকা তাজা।
ভাই তোমার একটু নামটা একটু কাইন্ডলি একটু বলে দাও তো।
দীপঙ্কর প্রামাণিক।
আচ্ছা, এখানে তোমাদের মাছ তো দেখতে পাচ্ছি বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠ যে ইলিশ মাছ, তো ইলিশ মাছ কত থেকে শুরু আছে তোমার?
ইলিশ মাছ আপনার আছে ওটা সাড়ে এগারোশো।
এটা সাড়ে এগারোশো, তাই তো?
হ্যাঁ, সাতশো আটশো গ্রাম সাইজ হবে।
এটা আচ্ছা, এটা সাতশো আটশো গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর পাশে আছে এটা এক কিলো দুশো তিনশো গ্রাম সাইজ আছে।
আচ্ছা, এটা আচ্ছা, এটা প্রাইস কত দেখবে?
ওটা আপনার আছে পনেরোশো টাকা করে।
আচ্ছা, আর এইটা?
এটা এক কিলো সাতশো আটশো, আঠারোশো টাকা করে।
আচ্ছা, আঠারোশো টাকা করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে কাঁকড়া আছে, কাঁকড়া কিরকম দাম থেকে শুরু তোমাদের?
ওই ব্লু কাঁকড়াটা আছে কিলো আপনার তিন থেকে চারটা হবে, সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, আর ওই পাশেরটা?
আর কিলোতে এটা ছটা হবে আড়াইশো টাকা করে।
আচ্ছা, আর এই পমফ্রেট মাছগুলো?
পমপ্লেটটা সাড়ে এগারোশো টাকা করে। দু পিসে এক কিলো দাদা, দু পিসে এক কিলো। আর এটা তিন পিসে এক কিলো দাদা, এই সাইজটা তিন পিসে এক কিলো সাড়ে আটশো টাকা করে।
বাপরে বাপ। আর তোমার সামনেরটা?
এটা ছ পিসে এক কিলো সাড়ে পাঁচশো।
আর ভেটকি মাছ তোমাদের কত থেকে চালু আছে?
এটা আপনার আছে গুড়জালি মাছ।
আচ্ছা,
ইলিশ টিলিশের ছাড়া এটা ভালো খাবেন, ভালো, একবারে এক নম্বর মাছ।
ভালো মাছ।
এটা আপনার আছে সাড়ে ছশো, গলদা আছে সাড়ে সাতশো।
আর তোমাদের এখানে যে চিংড়ি কত করে আছে? আর এই যে
ওটা সি টাইগার আঠেরোশো টাকা করে।
একটু পরিচয় নিয়ে ভাই, তোমার নামটা একটু কাইন্ডলি একটু বলে দাও।
আমার নাম হচ্ছে গোপাল গিরি।
আচ্ছা, তোমার মুখ থেকে তোমাদের স্টলের নামটা জানতে চাই।
স্টলের নাম হচ্ছে মা শীতলা ফিশ স্টল।
তোমরা সকাল কটা থেকে বসো আর কটা অবধি থাকো?
আমরা সকাল ভোর চারটা থেকে দোকান খুলি, দুপুর দুটা পর্যন্ত বসি আমরা।
আচ্ছা, আর এখানে তোমাদের মাছ ইলিশ মাছ, বাংলাদেশের প্রিয় যেটা ইলিশ মাছ, এই ইলিশ মাছ শুরু কত থেকে আছে?
ইলিশ মাছ শুরু হয় বৃষ্টিকাল থেকে। আমাদের বৃষ্টিকাল থেকে পুরো ইলিশ মাছটা পাবেন আমাদের, পুরো সারা বছর পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এক একটা ওয়েট ভ্যারি করে যে দামের ব্যাপারটা, এক একটা ওয়েট অনুযায়ী আমি বলি আমি বলি আমি বলি মন দিয়ে শোন, এক একটা ওয়েট যে ভ্যারি করে ওয়েটের অনুযায়ী দাম কিরকম কিরকম মাছগুলো আছে তুমি একটু তুলে দেখাও আমাদের কাছে।
এক একটা ওয়েট দামের ব্যাপার যেরকম দাদা, ওয়েটে বলতে গেলে আমাদের যেরকম সিজনে সেরকম ওয়েটে মাছ পাওয়া যায়।
আচ্ছা, একটু মাছ তাহলে তুমি একটু দেখাও তাহলে ইলিশ।
মাছ দেখতে পারবেন, ওই যে আমাদের বড় সাইজের ইলিশ আছে, ওই যে দেখতে পাচ্ছেন বড় ঝুড়িটা,
আচ্ছা আচ্ছা
এইটা টপ সাইজের আছে। এখন মার্কেটে আমাদের এই টপ সাইজের ইলিশটা উঠছে দু কিলোর সাইজে।
আচ্ছা, এটা দু কিলো সাইজ, তাই তো?
এখনকার দাম আছে দু হাজার টাকা কিলো।
আচ্ছা
এখন অফ সিজন, আমার অফ সিজন চলে আসছে, অফ সিজনে এখন এই ইলিশটা উঠছে দু হাজার টাকা কিলো আছে। এই যে দেখতে পারেন, এগুলো ডিম ছাড়া, এগুলো আমাদের এই লোকাল ইলিশ, দীঘার ইলিশ বলি আমরা, সমুদ্রের মাছ।
আচ্ছা, এগুলো কি সব ডিম ছাড়া, তাই তো? এগুলো এগুলো কোথাকার ইলিশ এগুলো? দীঘার ইলিশ। আচ্ছা, আর এখানে?
এটা আছে মিডিয়াম সাইজ আপনার, যেটা আমরা দেড় কিলো লেভেলের মাছ যেগুলো আমরা বলি, এগুলো ডিম ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম আছে আপনার পনেরোশো টাকা কিলো আছে।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা
তারপরে মিডিয়াম সাইজটা আছে, এটা নিতে পারেন, মানে যাকে আমরা ছোট বলি, আটশো নশো গ্রাম সাইজ, এটা নিতে পারেন বারোশো টাকা কিলো আছে, একদম ডিম ছাড়া বারোশো টাকা কিলো, ফ্রেশ
আচ্ছা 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 আচ্ছা।
হাজার।
বারোশো বারোশো।
তো মোটামুটি কথা তোমাদের ওখানে যে কাঁকড়া যে দেখতে পাচ্ছি, কাঁকড়া যে গলদা চিংড়ি যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কি দাম আছে?
হ্যাঁ,
গলদা চিংড়ি তোমাদের শুরু কত থেকে?
গলদা চিংড়ি বল,
গলদা চিংড়ি তোমাদের শুরু কত?
গলদা চিংড়ি আমাদের ওই বৃষ্টিকাল থেকে শুরু হয়, দাম শুরু আছে সাতশো টাকা থেকে, সাতশো টাকা করে।
শুরু দাম দাম শুরু কত? সাতশো টাকা করে। আর এক একটা ওয়েট কতখানি করে?
এক একটা ওয়েট আছে, এই যে সাইজটা ওয়েট আছে, এটা আপনার চার পিসে এক কিলো আছে, বিগ সাইজের দেখতে পাচ্ছেন, চার পিসে এক কিলো,
চার কিলো মানে আড়াইশো গ্রাম করে, তাই?
আড়াইশো গ্রাম সাইজ, আড়াইশো গ্রাম সাইজের দাম চলে আসছে আপনার নশো টাকা কিলো চলে আসছে, আড়াইশো গ্রাম সাইজ।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার ছোট সাইজ নিতে বলছেন, যেটা সাতশো টাকা দাম আপনার, এটা আপনার ছ পিসে এক কিলো সাতশো টাকা কিলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আর একটা আপনার ছোট সাইজ আছে, ছোট বললা, এটা নিতে পারে পাঁচশো টাকা, এটা বারো পিসে এক কিলো আপনার, ঠিক আছে।
বারো পিসে। আচ্ছা আচ্ছা। আসো আসো। আচ্ছা, কাঁকড়া কাঁকড়া তোমাদের কত থেকে শুরু আছে কাঁকড়া?
কাঁকড়া বলতে গেলে এটা আমাদের লোকাল কাঁকড়া, যেগুলো আমাদের লোকাল মার্কেটে যায়।
আচ্ছা, যেটা আছে ওইটা,
হ্যাঁ, ওটা একটা তুলে আনতো ভাই, ওই ছোট কাঁকড়াটা।
যা তুমি যাও।
এটা আছে আমাদের লাল কাঁকড়া, যেগুলো আমরা সবাই বলি লাল কাঁকড়া খাই, এগুলো দুশো টাকা কিলো যাচ্ছে, এগুলো আমাদের লোকাল বাজারে যায়।
আচ্ছা
এই হচ্ছে কথা, এটা লাল কাঁকড়া বলি।
আচ্ছা, তোমাদের এটা লাল কাঁকড়া বলে তাই?
আর যেটা আপনাদের এই যে ব্লু ক্রেপ বলছে, এগুলো এই যে বিগ সাইজ গুলো, এগুলো আপনাদের সিঙ্গাপুর যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, সিঙ্গাপুরের দাম আছে আটশো টাকা।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনাদের লোকাল বাজারে পাওয়া যায়, এগুলো আমাদের এই সমুদ্রের পাশে এলে দেখতে পাবেন না।
সেটাই সেটাই সেটাই। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কলকাতা দিয়ে কিন্তু দেখা যায় না।
না, এগুলো কলকাতা মার্কেটে দেখা যায়, এগুলো এক্সপোর্ট চলে যায়, বুঝলেন তো, এগুলো এক্সপোর্ট চলে যায়।
আচ্ছা, ভেটকি মাছ, ভেটকি মাছ তোমাদের কত থেকে?
এই দু পিসে এক কিলো।
ভেটকি মাছ কত থেকে যাবে?
হ্যাঁ, ভেটকি মাছ, এগুলো আমাদের নদীর ভেটকি হবে, চম্পা নদীর ভেটকি, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে। আর তারপরে সবার থেকে ভালো ভেটকি খেতে পারেন সমুদ্রে, ওই যে রেড স্ন্যাপার, যেটা বলি তেলিয়া ভেটকি, সবার থেকে এক ক্লাস টেস্ট হবে ওই যে সমুদ্রের রেড স্ন্যাপার, ওগুলো আমরা বলি সেলে ভেটকি।
আর পমফ্লেট? আচ্ছা, মানে যখন টেস্ট খুব ভালো হবে, এ ক্লাস টেস্ট হবে। আচ্ছা, আর পমফ্লেট?
ওগুলো আপনার দাম আছে সাতশো টাকা কিলো।
আর আচ্ছা, পমফ্লেট মাছ কত থেকে চালু?
পমপ্লেট যেটা এই যে সিলভার আছে আপনার, এই পমপ্লেটটা, এই পমপ্লেটটা আপনার অরিজিনাল পমপ্লেট হবে। এগুলো আমরা এখন যাচ্ছে সাতশো টাকা কিলো, বৃষ্টিকালে এলে তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে বৃষ্টিকালে। আরো এই যে স্ট্রিং ফিশ নিতে পারেন, শঙ্কর মাছ যাকে বলি আমরা, সবাই চিনি শঙ্কর মাছ,
খালি বলো, খালি বলো।
এগুলো খেতে পারবেন, একদম সেই লেভেলের টেস্ট লাগে।
তো বন্ধুরা চলে এলাম, আর এখান থেকে তোমরা যে চলে যাবে দেখো ওয়াচ টাওয়ার পয়েন্টের এদিকে মোহনার।
তো এইখানে যেতে দেখবে একটা মা কালী ফিশ সেন্টার আছে, যেখানে হচ্ছে শুটকি মাছে পুরো ভর্তি। আর দেখো এত সুন্দরভাবে দোকানটাকে সাজিয়েছে, চোখে পড়বে, এইটুকু তোমাদের বললাম চোখে পড়বে। যেতে ডান দিকে দেখবে রাস্তা আছে, আর দেখো পার্সেলও কিন্তু করা আছে। আর এখানে দেখো, চলো একটু আগে ভাইয়ের একটু নামটা আগে একটু জেনে নিই। ভাই তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শঙ্কর মণ্ডল।
আচ্ছা, এখানে তোমরা কটা থেকে বসো?
এখানে তোমার পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত বসে।
রাত দশটা পর্যন্ত বসো।
হুম।
আচ্ছা, এখানে সব থেকে শুটকি মাছের কম দাম থেকে কত থেকে কি মাছ চালু?
কম দাম থেকে তোমার হচ্ছে এইসব জিনিস হচ্ছে, এইসব দেখো, এটা হচ্ছে কম দাম। এই হচ্ছে চিংড়িটা হচ্ছে কম দাম, এটা হচ্ছে পঁচিশ টাকা শো। এই চিংড়ি ভুসো চিংড়িটা,
আচ্ছা, এখানে ভুসো চিংড়ি বলে তাই তো?
হ্যাঁ এটা ভুসো চিংড়ি বলে, এটা হচ্ছে কম দাম পঁচিশ টাকা শো এটা।
আচ্ছা
তারপরে আছে তোমার আমোদ ফেসা মাছ আছে, আমোদি আছে, তারপরে আছে তেল তাপড়ি,
আচ্ছা আচ্ছা, একটু তোমার রেটটা বলতে হবে তো, রেটটা কত থেকে?
এটা হচ্ছে চল্লিশ টাকা শো।
একদম।
আর এটা হচ্ছে তোমারও চল্লিশ টাকা শো ফেসা মাছ।
আচ্ছা, দেখতে পাচ্ছি লোটে শুটকি আছে, লোটে শুটকি কি দাম আছে?
লোটে শুটকি বিভিন্ন রকমের আছে, চল্লিশ টাকা শো আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে।
আচ্ছা, এটা ষাট না সত্তর এটা?
এটা সত্তর,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খাঁটি লোটে।
আর এখানে চিংড়ি দেখতে পাচ্ছি।
হুম, চিংড়ি বড় গলদা চিংড়ি আছে ষাট টাকা শো, এই যে গলদা চিংড়ি। নোনা ইলিশ হবে ভেটকি,
আচ্ছা আচ্ছা, নোনা ইলিশ কত থেকে চালু আছে?
নোনা ইলিশ আছে তোমার ছশো টাকা কেজি একটা আছে কাটা পিস, আর গোটা পিস আছে একটা সাতশো টাকা কেজি।
আচ্ছা, আর তোমাদের একটু একটু নোনা ইলিশ একটু একটু তুলে দেখাও তাহলে।
চলো দেখাচ্ছি, গোটা নোনা ইলিশ।
আচ্ছা, এটা নোনা ইলিশ তাই তো?
হুম,
আচ্ছা, এটা মিনিমাম কতদিন বাড়িতে রাখতে পারবে আর কিভাবে রাখতে পারবে?
এক বছর কি দু বছর রাখতে পারবে, মাঝে মাঝে একটু রোদে দিতে হবে আর একটা বয়নে রাখতে হবে।
আচ্ছা, বয়েলে রাখতে হবে। আর নুন কি কোনো কিছু চেঞ্জ করতে হবে?
না, নুন না চেঞ্জ করলেও চলবে।
আচ্ছা, আর এমনি আর এখানে এটা কি মাছ আছে তোমাদের এই সামনে?
এগুলো এগুলো আছে তরোয়াল মাছ আছে, তারপরে শার্ক মাছ আছে, ওইটা হচ্ছে তোমার পার্শে মাছ, ওটা তোপসে মাছ, পার্শে মাছ চল্লিশ টাকা শো।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি মাছ আছে? এটা কি মাছ আছে?
এটা নোনা ইলিশে কাটা নোনা ইলিশ, এটার কথা বলছিলাম ছশো টাকা কেজি।
আচ্ছা, আর এই পাশেরটা
ওটা হচ্ছে ভেটকি চল্লিশ টাকা শো।
চল্লিশ টাকা শো।
তো বন্ধুরা মাছ বাজারটা তো দেখে নিলাম, এবার চলো মাছের আড়তের ওখানে গিয়ে দেখে নিই একটুখানি মাছের কীরকম ধরনের কীরকম ধরনের মাছগুলো মানে দেখা যেতে পারে, এবং যদি পারি তো যদি দেখি কেউ যদি একটু দামটাও যদি বলে। আশেপাশে ছোটোখাটো দোকানদাররাও বসে, তারা কিন্তু খুচরো মাছও কিন্তু বিক্রি করে। আর যেখানে যে দেখালাম ওই অবধি হচ্ছে মাছ বাজার, আর এই রাস্তা দিয়ে কিন্তু একদম কিন্তু পুরোপুরি সোজা কিন্তু চলে যাবে মাছের আড়তের দিকে। তো বন্ধুরা দেখাই, দেখো মাছের আড়ত ইন করে গেলাম, আর এগুলো এক একটা করে পঞ্চাশ কেজি করে পার্সেল আছে এখানে।
তোমরা যখন মোহনার যে মাছের বাজার এলে, মাছের বাজারের থেকে এবার যখন মাছের আড়তের দিকে যাবে, এই রাস্তাতে দেখতে পাবে যে অনেক শুটকি মাছের দোকান আছে। ওখানেও যেমন তোমাদেরকে দেখিয়েছি, তো এখানেও দেখবে শুটকি মাছের কিন্তু দোকান আছে। তোমরা যদি মনে করো যে ওখানে দাম বেশি নিচ্ছে, তার সাথে এখানে আসো, একটু বার্গেনিং করো, এইটাকে কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবার চলে এলাম মোহনার ওয়াচ টাওয়ার পয়েন্ট। আর ওয়াচ টাওয়ার পয়েন্ট হচ্ছে ওই জায়গাটা। আর এখান থেকে দেখো এখানে হাঁটবে, এই হাঁটতে হাঁটতে আমরা ওইখানে চলে, ওখানে হাঁটার সময় তোমরা দেখতে পাবে যে আশেপাশে থেকে অনেকগুলো স্টল দিচ্ছে। আর এদিকে খাবারের দোকানও কিন্তু আছে, যদি টিফিন যদি করতে চাও তোমরা টিফিন করে নিতে পারো। আর এদিকটাও কিন্তু যদি যাও এই দিকটায় ওয়াচ টাওয়ার পয়েন্টের ওদিকটায়, আর সেখানে কিন্তু খুব কিন্তু সাবধানে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু যেও। তোরা এখানে দেখতে পাচ্ছি দীঘায় মোহনা আজকে প্রচণ্ড পরিমাণে লোকজন এসছে। আর এখানে দেখো ঘোড়া চড়ার জন্য মানে ঘোড়া রাইডও আছে। আর সাথে কিন্তু এখানে যেটা ছিল না বোটিং রাইড, তো এখানে বোটিং রাইডও কিন্তু চালু হয়ে গেছে এখন থেকে। চলো বোটিং রাইডটা আমরা একটুখানি জেনে নিই বোটিং রাইড কত করে চালু। আর দেখে নাও, এই দেখো বোটিং রাইডটা হচ্ছে হচ্ছে। তো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আপাতত এখানে কিন্তু দীঘার কিন্তু মোহনার বোটিং রাইড চালু হয়ে গেছে, এই হচ্ছে তার প্রমাণ। এই হচ্ছে বোটিং রাইডের, ইনি কিন্তু এখানকার ওনার, তুমি ওনার তো বোটিং এর?
বলুন।
আচ্ছা, এই তোমার নামটা একটু বলতে পারবে?
আমার নাম প্রসাদ অধিকারী।
আচ্ছা, এখানে তোমাদের বোটিং রাইড কত কবে থেকে চালু হয়েছে?
প্রায় এক বছর,
প্রায় এক বছর। যাই হোক বন্ধুরা, এখনো কারো কাছাকাছি কিন্তু খবর যায়নি, কিন্তু দীঘার মোহনার আপডেট কিন্তু আমি তুলে ধরতে চলেছি। আমি বছরে কিন্তু দুবার আসি, বাট চোখে পড়েনি। আর হতে পারে আমি সকাল তাড়াতাড়ি গেছি, ওনারা মনে হয় সেই সময় ছিল না। আচ্ছা বলছি ভাই, এখানে তোমাদের বোটিং রেট শুরু কত থেকে?
মানে দুশো টাকা পার হেড থেকে শুরু।
দুশো টাকা পার হেড শুরু, তাই তো?
হ্যাঁ
আর এমনি কি তোমাদের যা যা ফিচার্সগুলো দেখলাম সবই কি চালু এখন তো আপাতত দেখলাম এক?
হ্যাঁ, সবগুলো চালু। আমরা যদি এখন আপাতত এটা এখানে অ্যাক্টিভিটিস আছে, তারপরে আপনারা যদি মানে চার পাঁচজন গ্রুপ থাকেন বুকিং করলে সেটা আমরা আনার ব্যবস্থা করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাছাড়া তোমরা নিয়ে আসো।
তাছাড়া না, লোকজন সেটা বুকিং করলে সেগুলো কস্টলি তো, মানে একটু বেশি এ, তার জন্য আনা রাখাটা সম্ভব নয়।
বন্ধুরা আমি কিন্তু তথ্য কিন্তু সবকিছু তুলে ধরলাম। আর এবারে চলো খেয়ে দিয়ে, এবারে একটু টিফিন খেয়ে দিয়ে আমরা এবার চলে যাবো হোটেলের দিকে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আজ এই দীঘার মোহনা? তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্র দেখা যায় ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে এই দীঘাতে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।